আমরা ডক্টর মিজানুর রহমান আজহারীকে দীর্ঘ ৫ বছর পরে প্রথমবারের মতো এই সময়ে এই জায়গায় আমরা পাবো। গোটা দুনিয়াতে যত আমাদের বাংলা ভাষাভাষী মানুষেরা রয়েছেন তারা শাইখের মুখ থেকে আলোচনা শুনতে পারবেন, তাফসীর শুনতে পারবেন। এর চেয়ে আনন্দের কোনো কথা আর হতে পারে না।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলেছেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, দুনিয়াতে তোমাদের যত সম্পদ আছে, অর্থকড়ি আছে, এগুলোর চেয়ে উত্তম হচ্ছে এই ঈমান, এই আমল এবং এই কোরআনের বাণী প্রচারের যেই পদ্ধতি সেটা। তাহলে আমরা আসলে আনন্দ করতেই পারি। আমরা জোরে সোরে আলহামদুলিল্লাহ বলতে পারি।
আলহামদুলিল্লাহ।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
আমরা এখন কথা শুনবো এই মাহফিলের আয়োজন থেকে। আমরা একটু আয়োজন বিষয়ে অনুভূতি জানতে চাইবো। আমাদের এই মাহফিলের অন্যতম আকর্ষণ মধ্যমণি আমাদের সকলের প্রিয় মুফাসসির
মধ্যমণি, মক্কা সৌদি আরব থেকে আগত।
শাইখ সালাউদ্দিন মাক্কী, যিনি সৌদি আরব থেকে এসেছেন, উম্মুল কুরা ইউনিভার্সিটির পিএইচডি গবেষক। আমরা মোহতারাম থেকে একটু আমাদের এই বিশাল মাহফিল সম্পর্কে একটু জানতে চাইবো, কেমন অনুভূতি এখানে এসে।
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। কুল বিফাদলিল্লাহি ওয়া রাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, হে রাসূল আপনি বলুন, আল্লাহর ফাদল, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর রহমতে যেন মুমিনরা আনন্দিত হয়। তাফসীর সাদিতে স্পষ্ট করে তিনি লিখেছেন যে এখানে ফাদল বলতে আল কোরআন আল কারীম, আর রহমা বলতে দ্বীন এবং ঈমান। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কোরআনের তাফসীর করার সুযোগ করে দিয়েছেন এবং এখানে দ্বীন এবং ঈমানের আলোচনা হবে। নিঃসন্দেহে এটা গোটা বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষদের জন্য বিশাল আনন্দের সংবাদ। আমরা ডক্টর মিজানুর রহমান আজহারীকে দীর্ঘ ৫ বছর পরে প্রথমবারের মতো এই সময়ে এই জায়গায় আমরা পাবো। গোটা দুনিয়াতে যত আমাদের বাংলা ভাষাভাষী মানুষেরা রয়েছেন তারা শাইখের মুখ থেকে আলোচনা শুনতে পারবেন, তাফসীর শুনতে পারবেন। এর চেয়ে আনন্দের কোনো কথা আর হতে পারে না।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলেছেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, দুনিয়াতে তোমাদের যত সম্পদ আছে, অর্থকড়ি আছে, এগুলোর চেয়ে উত্তম হচ্ছে এই ঈমান, এই আমল এবং এই কোরআনের বাণী প্রচারের যেই পদ্ধতি সেটা। তাহলে আমরা আসলে আনন্দ করতেই পারি। আমরা জোরে সোরে আলহামদুলিল্লাহ বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত চমৎকার অবারিত সুযোগ তৈরি করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
আর এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মেসেজ আমরা জাতির কাছে রাখতে চাই তা হচ্ছে যে আপনি যদি আল্লাহর সাথে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমনভাবে রক্ষা করবেন দুনিয়ার কেউ আপনাকে পরাস্ত করতে পারবে না। সুতরাং মানুষ কল্পনাই করতে পারতো না আজ থেকে 6 মাস আগেও যে ডক্টর মিজানুর রহমান আজহারী এত তাড়াতাড়ি এই বাংলার মাটিতে আবার ফিরে আসবেন, আবার কথা বলবেন, মানুষের অন্তরের কথাগুলো ওনার মুখ দিয়ে আল্লাহ বের করবেন, এটা আমরা কল্পনা করি নাই।
আলহামদুলিল্লাহ।
আমরা কাবায় বসে, মসজিদুল হারামে বসে কাবার প্রান্তে থেকে চোখের পানি ঝরিয়েছি, অনেক দোয়া করেছি। দোয়া করার সময় এই বিশ্বাস ছিল যে আল্লাহ আমাদের দোয়া কবুল করবেনই, কিন্তু এত তাড়াতাড়ি আল্লাহ দোয়া কবুল করবেন এটা আমাদের কল্পনাতেও ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া, আর শুকরু লিল্লাহি তাবারাকা ওয়া তাআলা। সম্মানিত দেশবাসী যারা আমাদেরকে শুনতে পাচ্ছেন, আমরা আজকে পেকুয়ার এই জায়গায় উপস্থিত হয়েছি। এই অনুষ্ঠানের, এই আয়োজনের একেবারে সবটুকু আয়োজনের যত খরচ আছে সবকিছু বহন করছেন আমাদের প্রিয় নেয়ামতুল্লাহ নিজামী ভাই। ওনার বাবার ইসালে সওয়াব বলি আর যাই বলি, অর্থাৎ ওনার বাবা যেন এই মাহফিলে যত সওয়াব হবে তার অংশ ওনার বাবা পান, আমরা সেই দোয়া করছি। এবং আপনি অবাক হবেন, এই এলাকার সকল মানুষেরা এত স্বতঃস্ফূর্ততার সাথে এই আয়োজনকে তারা আঞ্জাম দিচ্ছে। একটা ছোট্ট বিষয় আমি আপনাদেরকে বলি, নিজামী ভাই আমাকে বললেন, এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠে যে ধান ক্ষেত ছিল, এই ধান ক্ষেতগুলো মানুষজন প্রায় এক হাত করে আপনার রেখে তারপরে কেটে দিয়েছে, যাতে করে মানুষ যখন লক্ষ লক্ষ মানুষ এখানে আসবে, আমাদের বিশ্বাস যদি 10 লক্ষ মানুষ এখানে উপস্থিত হয়, প্যান্ডেলে হয়তো 2-4 লাখ মানুষ বসতে পারবে, বাকি পুরো বিস্তীর্ণ মাঠে এরকম জায়গা মধ্যে তারা যেন ওই চাটাইয়ের মতো এই আরাম করে বসতে পারে, এই জন্য তারা প্রায় এক হাত করে এই জায়গা রেখে দিয়েছে।
প্রায় এক হাত রেখে দিয়েছেন, আরাম করে বসতে পারেন,
তো গোটা এলাকা আপনি যদি আসেন দেখতে পাবেন
শত শত ভাই প্রবাস থেকে আসে
মানুষদের অন্তরের অনুভূতি, এবং শত শত ভাই এই আয়োজন উপলক্ষে প্রবাস থেকে টিকিট করে চলে আসতেছেন। তো এটা নিঃসন্দেহে আমাদের জন্য আনন্দের। এই বিজয় ইসলামের, এই বিজয় কোরআনের, এই
ইনশাআল্লাহ।
হুম।
বিজয় দ্বীনের, এই বিজয় আমাদের মুসলিম উম্মার।
দিনের।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুন। এবং আমি অন্তর থেকে প্রিয় নিজামী ভাই, ওনার পরিবার এবং ওনার আব্বা রহিমাহুল্লাহ যিনি দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ যেন ওনাকে রহম করেন। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াআফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসি' মুদখালাহু ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ ওয়া নাক্কিহি মিনাল খাতায়া কামা ইউনাক্কা থাওবুল আবিয়াদু মিনাদ দানাস ওয়া আবদিলহু দারান খায়রান মিন দারিহি ওয়া আহলান খায়রান মিন আহলিহি ওয়া যাওজান খায়রান মিন যাওজিহি।
আমিন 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 আমিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ক্ষুদ্র আয়োজন কবুল করবেন, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। এবং এরকম আয়োজন যেন নিজামী ভাই প্রতি বছর করতে পারেন। দেশের এক ঝাঁক আলেমে দ্বীন, শুধু আজহারী সাহেব নন, এক ঝাঁক আলেমে দ্বীন এখানে চলে আসবেন, এটা আমাদের জন্য অনেক বেশি আনন্দের। আমরা আজকে আনন্দে মুফতি কাজী ইব্রাহিম হুজুর আসবেন, আমার উস্তাদ মোহতারাম আসবেন এবং অসংখ্য আমাদের শেখ মাশায়েখরা আসবেন।
কাজী ইব্রাহিম হুজুর আসবেন এখানে।
আপনারা সবাই আমন্ত্রিত, সারা দেশ থেকে যার যেখান থেকে আসার সুযোগ আছে আপনারা আসবেন ইনশাআল্লাহ এবং দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করেন এবং আমাদের নাজাতের ওসিলা করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা মুহাম্মদ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা এত সুন্দর ভাবে আমরা বক্তব্য শুনলাম আমাদের মুহতারাম শাইখ সালাউদ্দিন মাক্কী হুজুরের কাছ থেকে।
আমরা একটু হাঁটি নাকি?
এটা।